আমার কাছে 18 বিঘা জমি রয়েছে গুরুজি, কিন্তু তবুও আমায় কোনো মেয়ে বিয়ে করতে চাইছে না। আমি 45 বছর বয়সে পৌঁছেও সিঙ্গেলই রয়ে গেলাম। মজার ছলে বলা এই একটা কথাই কেড়ে নিল এক সহজ সরল পুরুষের প্রাণ। আর এই খুনের পিছনের মূল চক্রান্তকারী কে? একজন নিষ্ঠুর লোভী নারী। বর্তমান ভারতবর্ষে নারীদের হাতে পুরুষদের খুন হওয়ার ঘটনা ক্রমশই যেন জল ভাত হয়ে উঠছে। তারই নবতম সংযোজন IndraKumarMurderCase. আমার কাছে 18 বিঘা জমি আছে, তবুও আমাকে কেউ বিয়ে করতে চাইছে না, তাই 45 বছর বয়সে পৌঁছেও আমি সিঙ্গেল। হ্যাঁ, বিখ্যাত Pukibaba গুরু Aniruddhacharya এর সামনে দাঁড়িয়ে ঠিক এই কথাগুলোই বলেছিল চাষাবাদ করে খেটে খাওয়া ইন্দ্রকুমার তিওয়ারি। তারপরেই সেই video ঝড়ের বেগে ভাইরাল হয়ে গেছিল সোশ্যাল মিডিয়ায়। আমাদের মধ্যে কেউ কেউ সেই video দেখে হেসেছিলাম, কেউ মজার কমেন্ট করেছিলাম, আবার কেউ বিশেষ পাত্তা না দিয়ে স্ক্রোল করে বেরিয়ে গেছিলাম। কিন্তু এই ভাইরাল ভিডিওটা দেখেই একজন লোভী মহিলা ষড়যন্ত্রের ঘুঁটি সাজিয়েছিল। আর তারপরেই সেই খেলার প্রথম দানে প্রেমের মিথ্যে নাটক করে 45 বছর বয়সী মানুষটাকে ফাঁসিয়েছিল ওই মহিলা। দ্বিতীয় দানে সে ইন্দ্রকুমারের সঙ্গে একটা ভুয়ো বিয়ে করেছিল। আর তারপর খেলার তৃতীয় দানে 18 বিঘা জমির মালিক ইন্দ্রকুমার তিওয়ারির দেহ পাওয়া গেছিল পচা নর্দমায়। হ্যাঁ, ঠিকই শুনলেন, ইন্দ্রকুমার তিওয়ারির ডেড বডিটা উদ্ধার হয়েছিল একটা নর্দমা থেকে। যে মানুষটা 45 বছর বয়স অবধি সৎ পথে থেকে শুধুমাত্র চাষাবাদ এবং শিক্ষকতা করে সংসারের মুখে অন্ন জোগাতো, যে মানুষটার চাওয়ার মধ্যে শুধুমাত্র একজন ভালো জীবনসঙ্গী ছাড়া আর কিছুই ছিল না, সেই মানুষটাকে পুলিশ যখন নর্দমা থেকে উদ্ধার করলো তখন ডেড বডিটা ভেপসে উঠেছে। নমস্কার, আমি Sujoyneel. ইতিমধ্যেই আপনারা আমাকে ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া নানান মার্ডার মিস্ট্রি নিয়ে কথা বলতে দেখেছেন, কিন্তু আজ যে মার্ডার কেসটা নিয়ে কথা বলবো সেই একই প্যাটার্নে অপরাধীদের পরবর্তী শিকার কিন্তু আপনারাও হতে পারেন। না, আপনাদের আমি ভয় দেখাচ্ছি না, বাস্তব সত্যিটা বলছি। আচ্ছা বলুন তো, ইন্দ্রকুমারের দোষ কি ছিল? আমি বলছি, সে সর্বসমক্ষে দাঁড়িয়ে বলে ফেলেছিল তার কাছে 18 বিঘা জমি রয়েছে। এবার আজকের দিনে দাঁড়িয়ে 18 বিঘা চাষের জমির দাম মিনিমাম 3 থেকে 4 কোটি টাকা, ম্যাক্সিমাম 10 থেকে 12 কোটিও হতে পারে লোকেশনের উপর ভিত্তি করে। আবেগের বশে এই যে নিজের পার্সোনাল ইনফরমেশন বলে ফেলা, সেটাই কাল হলো ইন্দ্রকুমারের। কারণ আজ সবার হাতেই স্মার্টফোন আর ইন্টারনেটও সহজলভ্য। তাই সামাজিক প্ল্যাটফর্মে আপনার শেয়ার করা একটা ছোট্ট পার্সোনাল ইনফরমেশনও আপনার বিপদ ডেকে আনতে পারে। কিন্তু এক্ষেত্রে ঠিক কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেই খুন হলো ইন্দ্রকুমার, কে বা কারা খুন করলো তাকে, এই ঘটনার মাস্টারমাইন্ডই বা কে, আমার আজকের এই ভিডিওতে সেই সমস্ত ভয়ঙ্কর তথ্যই তুলে ধরবো আপনাদের সামনে। আর ঠিক কেন এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের দেখা জরুরি সেটা নিয়েও কথা বলবো ভিডিওর শেষে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক।
ইন্দ্রকুমার তিওয়ারি মধ্যপ্রদেশের জবলপুর ডিস্ট্রিক্টের খিতোলা গ্রামের বাসিন্দা ইন্দ্রকুমার পেশায় একজন পার্ট টাইম শিক্ষক হওয়ার পাশাপাশি ব্যক্তিগত জমিতে চাষাবাদও করতেন। ইন্দ্রকুমারের কৈশোর আর যৌবন দুটোই কেটে গেছিল পরিবারকে কেন্দ্র করে। পারিবারিক 18 বিঘা জমিতে চাষাবাদের কাজ করে আর তার সঙ্গে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের টিউশন পড়িয়ে মাসের শেষে যে টাকা উপার্জন হতো তার পুরোটাই সংসারে ঢেলে দিতেন ইন্দ্রকুমার। শহুরে আদব কায়দা না জানা গ্রামের একজন সহজ সরল মানুষ বলতে যা বোঝায়, ইন্দ্রকুমার একেবারে তাই ছিলেন। পরিবারের জোয়াল টানতে টানতে ইন্দ্রকুমার নিজের যৌবন পেরিয়ে পা রাখলেন মধ্য বয়সে। বয়স 40 পেরোতেই ইন্দ্রকুমার সিদ্ধান্ত নিলেন এবার একটা বিয়ে করতে হবে। কিন্তু সাধারণ দেখতে সহজ সরল গোছের 40 ঊর্ধ্ব ইন্দ্রকুমার কি আর আজকালকার মেয়েদের পছন্দ হবে? ফলে বয়সের দাগ 45 ছুঁলেও অবিবাহিতই রয়ে গেলেন ইন্দ্রকুমার। ফলে খুব স্বাভাবিকভাবেই ইন্দ্রকুমার তার সমবয়সী বন্ধুবান্ধবদের দেখে কষ্ট পাওয়া শুরু করলেন। আসলে যে বয়সে তার বাকি বন্ধুবান্ধবরা সন্তান কোলে নিয়ে সুখে সংসার করছে, সেই বয়সে পৌঁছে ইন্দ্রকুমার ছিলেন সম্পূর্ণ একা। এদিকে চেনা পরিচিত থেকে আত্মীয় স্বজন সকলেই ইন্দ্রকুমারকে দেখলে জিজ্ঞেস করত, কিরে আর কবে বিয়ে করবি? আবার কেউ কেউ ঠাট্টা করে এটাও বলতো, মাথার চুল তো উঠে যাচ্ছে, এবার তো একটা বউ আন। সহজ সরল ইন্দ্রকুমার তাদের সবাইকে হেসে বলতেন, একটা ভালো মেয়ে পেলেই বিয়ে করে নেব। আসলে আমাদের সমাজে বিয়ে, সন্তান এইসব নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই। তাই প্রতিনিয়ত মানুষের এত প্রশ্নের মুখোমুখি হতে হতে মানসিকভাবেও দুর্বল হয়ে পড়েছিলেন ইন্দ্রকুমার। আর ঠিক এই সময়ই একদিন ইন্দ্রকুমারের গ্রামে Pukibaba হিসেবে বিখ্যাত আধ্যাত্মিক গুরু Aniruddhacharya এর একটি ধর্মীয় সভার আয়োজন হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই আধ্যাত্মিক গুরু Aniruddhacharya এর ভিডিও আমাদের সামনে আসে। সেই সব ভিডিওতে দেখা যায় সাধারণ মানুষ নিজেদের সুবিধে অসুবিধের কথা Aniruddhacharya কে জানাচ্ছেন, আর Aniruddhacharya সেই সমস্ত প্রশ্নের মজার মজার সমাধান বাতলে দিচ্ছেন। তাই নিজের বিয়ে না হওয়ার সমস্যা নিয়ে ইন্দ্রকুমারও হাজির হলো Aniruddhacharya এর সভায়। আর সেটাই হয়ে উঠল ইন্দ্রকুমারের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। Aniruddhacharya এর সভায় সবাই যখন নিজেদের মনের কথা বলছিল, তখন ইন্দ্রকুমার একপাশে বসে অপেক্ষা করছিল মাইক হাতে পাওয়ার। একটা সময় পর তার পালা আসে। ব্যাস, তারপরেই Aniruddhacharya এর সামনে মাইক্রোফোন হাতে ইন্দ্রকুমার বলে বসেন, গুরুজি, আমার 18 বিঘা জমি রয়েছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না, একাই রয়েছি। গুরু Aniruddhacharya ও তার কথার প্রত্যুত্তরে হেসে বলেন, আচ্ছা, তোমার 18 বিঘা জমি রয়েছে, কিন্তু আমায় আগে এটা বলো, তোমার যে এত বিঘা জমি রয়েছে সেটা কি কোনো পাত্রীপক্ষ দেখতে পাচ্ছে না? ইন্দ্রকুমার মাথা নাড়িয়ে গুরুজিকে না বলেন। এরপর গুরু Aniruddhacharya তাকে আবার জিজ্ঞেস করেন, কত বয়স হলো তোমার? ইন্দ্রকুমার হাসি হাসি মুখে বলেন, 45 গুরুজি। তখনই গুরু Aniruddhacharya বলেন, তাহলে 45 তো হয়েই গেল, তাও বিয়ে করতে চাও তুমি? এই বয়সে সাধু হয়ে যাও। ইন্দ্রকুমার গুরুজির কথায় কিছুটা লজ্জা পান এবং হেসে বলেন, এত জমি জায়গা রয়েছে গুরুজি, কি করে আমি সন্ন্যাসী হয়ে যাব বলুন? তাই বিয়ে আমায় করতেই হবে গুরুজি, না হলে আমার এত সম্পত্তির কে মালিক হবে বলুন? আমার অনেক বড় পরিবার গুরুজি, আমার মা বাবা কেউ বেঁচে নেই আজ। ইন্দ্রকুমারের গলায় আক্ষেপের সুর আঁচ করতে পেরে Aniruddhacharya তখন কিছুটা মজা করে ইন্দ্রকুমারকে জানান, আসলে এখন মেয়েদের সংখ্যা কমে গেছে তো, তাই তুমি পাত্রী পাচ্ছ না। মনে হয় তোমার জন্য পাত্রী তৈরি করতে ভগবান ভুলে গেছেন। গোটা আসরে হাসির রোল ওঠে, হেসে ফেলে ইন্দ্রকুমারও। আর ইন্দ্রকুমার ও Aniruddhacharya এর এই কথোপকথনের ছোট্ট একটা ভিডিওই কেউ সোশ্যাল মিডিয়ায় রিলস হিসেবে আপলোড করে দেয়। ফলে তারপর গুরু Aniruddhacharya এর বাকি ভাইরাল ভিডিওর মতোই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের বেগে ভাইরাল হতে শুরু করে দেয় বিয়ে না হওয়া ইন্দ্রকুমারের গল্প। ইন্দ্রকুমারের এই ভিডিও ক্লিপটি ভাইরাল হওয়ার পর বহু মানুষ এই ভিডিও ক্লিপটা নিয়ে হাসি ঠাট্টা করে, কেউ মিম বানায়, কেউ বা নিজের অবিবাহিত বন্ধুকে ক্লিপটা পাঠিয়ে রাগানোর চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই সমস্ত নির্ভেজাল হাসি ঠাট্টার মাঝে ওই ভিডিও ক্লিপটা এমন একজনের হাতে গিয়ে পড়ে যে ব্যাচেলার ইন্দ্রকুমারের 18 বিঘা জমির কথা শুনে নিমেষে ষড়যন্ত্রের জাল বিছিয়ে ফেলে। আর এভাবেই IndraKumarMurderCase-এ আবির্ভাব হয় উত্তরপ্রদেশের গোরখপুরের তরুণী সাহিবা বানোর। সাহিবা ইন্দ্রকুমারের সম্পত্তির কথা শুনেই একটা মারণ প্ল্যান সাজিয়ে নেয়, আর এই প্ল্যানে সে সঙ্গে নেয় তার স্বামী কৌশলকে। হ্যাঁ, সাহিবা বানো একজন বিবাহিতা মহিলা, কিন্তু ইন্দ্রকুমারকে নিজের জালে ফাঁসানোর জন্য নিজের নাম এবং ধর্ম দুটোই বদলে ফেলে সে। কিন্তু ঠিক কিভাবে উত্তরপ্রদেশের সাহিবার সঙ্গে যোগাযোগ হলো সুদূর মধ্যপ্রদেশের বাসিন্দা ইন্দ্রকুমারের, আর কেনই বা ইন্দ্রকুমারকে খুন করলো সাহিবা ও কৌশল মিলে, এবার সেটাই জানবো। Aniruddhacharya এর আসরের ওই কথোপকথনের ভিডিওটা ভাইরাল হওয়ার 2 মাসের মধ্যেই ইন্দ্রকুমারের ফেসবুক অ্যাকাউন্টে একটা অচেনা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। প্রোফাইলের নাম খুশি তিওয়ারি। আসলে এই খুশি তিওয়ারির অ্যাকাউন্টের আড়ালে ছিল সাহিবা বানো। অর্থাৎ সাহিবার প্রথম পদক্ষেপ ছিল সোশ্যাল মিডিয়ায় ইন্দ্রকুমারের প্রোফাইলটা খুঁজে বের করা, আর তারপর একটা ভুয়ো নাম নিয়ে মিথ্যে ডিটেলস দিয়ে সেই ফেক অ্যাকাউন্টটা বানিয়ে ইন্দ্রকুমারকে রিকোয়েস্ট পাঠানো। ইন্দ্রকুমার নিজের জীবনের দ্বিতীয় সবচেয়ে বড় ভুলটা ঠিক এইখানেই করলেন। সম্পূর্ণ অপরিচিত হওয়া সত্ত্বেও তিনি খুশি তিওয়ারির ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিলেন। এরপর খুশি ওরফে সাহিবাই ইন্দ্রকুমারকে প্রথম মেসেজ পাঠালো, হ্যালো হাই কেমন আছেন থেকে অল্প অল্প করে ভাব জমাতে শুরু করলো। ইন্দ্রকুমারকে সে নিজের ভুয়ো পরিচয় দিল এবং জানালো সে সিঙ্গেল এবং একজন মনের মতো প্রেমিক খুঁজছে। সহজ সরল ইন্দ্রকুমার খুশির সঙ্গে কথা বলে আনন্দ পেতে শুরু করলেন, কারণ জীবনে এই প্রথম কোনো মেয়ে তার সঙ্গে এতটা সময় ধরে কথা বলছিল। ইন্দ্রকুমারের এই দুর্বলতার সুযোগ নিয়েই তার সঙ্গে গভীর বন্ধুত্ব পাতালো খুশি ওরফে সাহিবা। আর তারপর একদিন সময় সুযোগ বুঝে ইন্দ্রকুমারকে প্রপোজ করলো সাহিবা। ব্যাস, জীবনে কখনো মেয়েদের সান্নিধ্য না পাওয়া ইন্দ্রকুমারকে যখন একটা মেয়ে নিজে থেকে প্রপোজ করলো, তখন তিনি যেন হাওয়ায় ভাসতে আরম্ভ করলেন। আর ঠিক এইখানেই জীবনের তৃতীয় সবচেয়ে বড় ভুলটা করে ফেললেন ইন্দ্রকুমার। সম্পূর্ণ অচেনা অজানা একটা মেয়েকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দৌলতেই চিনে এবং একবারও সামনাসামনি না দেখেই তার প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যান তিনি। আসলে খুশি ওরফে সাহিবা ইন্দ্রকুমারকে নিজের জালে এতটাই বশ করে ফেলেছিল যে সহজ সরল মানুষটা একবারের জন্যেও বুঝতে পারেননি খুশি তিওয়ারি আদতেই একটা ফেক অ্যাকাউন্ট। এরপর ইন্দ্রকুমারকে আরও চমকে দেয় খুশি। একদিন রাতে এসে ইন্দ্রকুমারকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। ব্যাস, ইন্দ্রকুমার যেন চাঁদ হাতে পান। বছরের পর বছর ধরে অবিবাহিত হওয়ার খোঁটা সহ্য করা ইন্দ্রকুমারকে অবশেষে কোনো তরুণী নিজে থেকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, এই কথা যেন নিজেই বিশ্বাস করতে পারছিলেন না ইন্দ্রকুমার। তাই খুশির কাছ থেকে বিয়ের প্রস্তাব শোনার পর ইন্দ্রকুমারের মনে হয়েছিল সৃষ্টিকর্তা যেন অবশেষে তার কোনো মানত পূরণ করল। এরপর যে সময়টায় একজন সহজ সরল মানুষ তার দীর্ঘদিনের ইচ্ছে পূরণের আনন্দে রাতে ঘুমোতে পারছিলেন না, ঠিক তখনই অন্যদিকে সারা রাত জেগে ইন্দ্রকুমারকে হত্যা করার প্ল্যান করছিল সাহিবা ও কৌশল। কারণ ততক্ষণে স্বামী স্ত্রী বুঝে গেছিল সোনার ডিম পাড়া হাঁস তাদের জালে আটকে গেছে, এইবার খপ করে ধরে শুধু জবাই করতে হবে। তাই এরপরেই শুরু হলো আরো এক ভয়ঙ্কর নাটক। সাহিবার স্বামী কৌশল ইন্দ্রকুমারের বাড়ি অর্থাৎ জবলপুরে পৌঁছে গেল। আর সেখানে গিয়ে কৌশল নিজের পরিচয় দিল খুশির দাদা হিসেবে। কৌশল ইন্দ্রকুমারকে জানালো, আমার বোন খুশি তোমাকে বিয়ে করার জন্য প্রস্তুত, কিন্তু আমরা হতদরিদ্র পরিবারের সন্তান, আমাদের মা বাবা কেউ বেঁচে নেই, দাদা আর বোনের সংসার, নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা আমাদের, তাই আমার সামর্থ্য নেই বোনকে ধুমধাম করে বিয়ে দেওয়ার। তুমি যদি সত্যিই খুশিকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে উত্তরপ্রদেশে আসতে হবে। ইন্দ্রকুমারের সাদা মনে কোনো কাদা ছিল না, তাই তিনি ভাবলেন গরিবের মেয়ে, টাকা পয়সার অভাব, ঠিক আছে, কোনো অনুষ্ঠানের দরকার নেই, ওকে আমি নিজেই সাজিয়ে গুছিয়ে বিয়ে করে নিয়ে আসব। আর এখানেই অর্থাৎ ঠিক সেই মুহূর্তটাতেই নিজের অজান্তে জীবনের চতুর্থ ভুলটা করে ফেললেন ইন্দ্রকুমার। তিনি একবারও মেয়েটার ব্যাকগ্রাউন্ড, পরিবার, আত্মীয় স্বজন এইসব বিষয়ে কোনো খোঁজ খবর নিলেন না। উল্টে মেয়ের বাড়ির দেওয়া সমস্ত শর্তে রাজি হয়ে 1.5 লাখ টাকার অধিক মূল্যের সোনার গয়না এবং 20,000 টাকার ক্যাশ নিয়ে বিয়ে করতে রওনা দিলেন উত্তরপ্রদেশে। হ্যাঁ, বাড়ির কাউকে সঙ্গে না নিয়ে এভাবেই একা একা সম্পূর্ণ অন্য একটা রাজ্যে পাড়ি দিলেন ইন্দ্রকুমার। আসলে সবটাই বোধহয় নিয়তির খেলা, নয়তো আজকালকার দিনে কেউ এতটা বোকা হয়। কিন্তু উত্তরপ্রদেশে পৌঁছে কি হলো ইন্দ্রকুমারের সঙ্গে, এবার সেটাই বলবো। কৌশলের সঙ্গে কথা বলার পর ইন্দ্রকুমার তার পরিবারকে জানালেন তিনি বিয়ের জন্য পাত্রী পেয়ে গেছেন, তারা একে অপরকে ভালোবাসেন, পাত্রী গরিব পরিবারের, তাই তিনি একাই উত্তরপ্রদেশের গোরখপুর থেকে পাত্রীকে বিয়ে করে বাড়ি নিয়ে আসবেন। পরিবারের কারোর সঙ্গে যাওয়ার দরকার নেই, কারণ গেলেই ওদের খরচা বাড়বে। আপাতত খুব সাধারণভাবেই বিয়ে করবেন তারা। ইন্দ্রকুমারের পঞ্চম ভুলটা ঠিক এইখানেই। বিয়ের জন্য সাহিবা এবং তার ভুয়ো দাদা কৌশলের কথা মেনে একজনকেও সঙ্গে না নিয়ে যাওয়া। আসলে সাহিবা জানতেন পরিবারের লোক সঙ্গে থাকলে সে কিছুতেই এই নৃশংস হত্যালীলা চালাতে পারবে না। অগত্যা প্রেমের জালে একটা নিরীহ মানুষকে ফাঁসিয়ে নিজের কার্যসিদ্ধির পথে আরও এক ধাপ এগিয়ে গেল সাহিবা এবং কৌশল। এরপর 1.5 লক্ষাধিক টাকার সোনার গয়না এবং নগদ টাকা সঙ্গে নিয়ে চলতি বছরের 2রা জুন উত্তরপ্রদেশের গোরখপুরের উদ্দেশ্যে রওনা দেন ইন্দ্রকুমার। বাড়িতে জানিয়ে যান তিনি নববধূকে সঙ্গে নিয়ে 6 জুন ফিরে আসবেন। বাড়ির লোকরা যেন নববধূকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত থাকে। ইন্দ্রকুমার গোরখপুরে পৌঁছন 3রা জুন। সেখানে পৌঁছে সাহিবা ওরফে খুশি এবং তার স্বামী কৌশলের সঙ্গে তাদের বাড়িতে দুদিন থাকেন। খুশিদের বাড়িতে পৌঁছে ইন্দ্রকুমার বুঝতে পারেন কৌশল তার কাছে সত্যি কথাই বলেছিল, সত্যি তাদের অবস্থা খুবই খারাপ। আর সাহিবা কৌশলের এমন হতদরিদ্র অবস্থা দেখে ইন্দ্রকুমারের মনের বিশ্বাস যেন আরো দৃঢ় হয়। এরপরে সাহিবা এবং কৌশল ইন্দ্রকুমারকে মারার জন্য তাদের সেই ভয়ঙ্কর প্ল্যানটা অ্যাক্টিভেট করে। 5ই জুন সাহিবা এবং কৌশল ইন্দ্রকুমারকে সঙ্গে নিয়ে কুশীনগরের একটা হোটেলে যায়। সেখানে আগে থেকেই ভুয়ো বিয়ের আয়োজন করে রাখা হয়েছিল। কুশীনগরের ওই হোটেলেই মাল্যদান এবং ভুয়ো সিঁদুর দানের মাধ্যমে সাহিবা ওরফে খুশি এবং ইন্দ্রকুমারের বিয়ে সুসম্পন্ন হয়। সাহিবা ইন্দ্রকুমারকে জানায় আজকের দিনটা তারা এখানেই থাকবে এবং তারপর সে ইন্দ্রকুমারের সঙ্গে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। ইন্দ্রকুমারের তখন অবশ্য হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা। এতগুলো বছরের অপেক্ষার পর অবশেষে বিয়ে, তাই সবটাই যেন স্বপ্নের মতো মনে হতে শুরু করেছিল ইন্দ্রকুমারের কাছে। বিয়ের পর একটা ছবিও তোলেন তারা একসঙ্গে। এদিকে নববধূ সাহিবা ওরফে খুশি ততক্ষণে খুনের মাস্টার প্ল্যানটা প্রায় গুটিয়ে এনেছে। এই বিষয়টা বিন্দুমাত্র আন্দাজ করতে পারেননি ইন্দ্রকুমার। তাই এরপরেই শুরু হয় সেই মাস্টার প্ল্যানের শেষ ধাপ। সাহিবা ওরফে খুশি এবং কৌশল মিলে ইন্দ্রকুমারকে একটা কাগজে সই করতে বলে, যে কাগজে স্পষ্ট করে লেখা ছিল ইন্দ্রকুমার তিওয়ারি তার 18 বিঘা জমি তার স্ত্রী খুশি তিওয়ারিকে স্বেচ্ছায় দান করলেন। ফলে এই মুহূর্ত থেকে ইন্দ্রকুমার তিওয়ারির 18 বিঘা জমির মালিক তার স্ত্রী খুশি তিওয়ারি। সহজ সরল ইন্দ্রকুমার নতুন বিয়ের আনন্দে সেই কাগজে সইও করে দিলেন। হ্যাঁ, ঠিক এতটাই গোবেচারা টাইপের ভালো মানুষ ছিলেন ইন্দ্রকুমার। তাই ওই কাগজে সই করার আগে তিনি একবারও ভাবেননি। ব্যাস, তারপরেই খেল খতম। সাহিবা ও কৌশলের প্ল্যান সাকসেসফুল। এইবার বাকি শুধু একটাই কাজ, ইন্দ্রকুমারকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। বিয়ের রাতেই ইন্দ্রকুমারের খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় সাহিবা ওরফে খুশি। আর তারপরেই ওই ওষুধের ডোজে ইন্দ্রকুমার কিছুটা অচৈতন্য হতেই সাহিবা তার স্বামী কৌশলকে ফোন করে ডেকে পাঠায়। কৌশল নিজের এক সহযোগী শামসুদ্দিন আনসারিকে নিয়ে উপস্থিত হয় কুশীনগরের ওই হোটেলে। 5ই জুন মধ্যরাতে ইন্দ্রকুমার ও সাহিবার রুমে ঢুকে পড়ে কৌশল ও আনসারি। আর তারপর সাহিবা, কৌশল ও আনসারি মিলে ঝাঁপিয়ে পড়ে প্রায় অচৈতন্য ইন্দ্রকুমারের ওপর। ধারালো ছুরি আগে থেকেই রেডি ছিল। এবার ওই ছুরি দিয়েই ইন্দ্রকুমারকে কুপিয়ে কুপিয়ে ফাঁক ফাঁক করে দেয় ওই তিনজন অপরাধী।
ধারালো ছুরির কোপে প্রবল রক্তক্ষরণে সেই রাতেই মৃত্যু হয় ইন্দ্রকুমারের। এরপর 6 জুন ভোরে ইন্দ্রকুমারের ডেড বডিটা কুশীনগরের হোটেল থেকে লুকিয়ে বার করে স্থানীয় একটা নর্দমায় ফেলে চম্পট দেয় সাহিবা, কৌশল এবং আনসারি। ইন্দ্রকুমারের আনা 1.5 লাখ টাকার গয়না এবং নগদ 20,000 টাকা সবকিছুই তখন সাহিবার দখলে। কিন্তু ইন্দ্রকুমারকে কেন খুন করলো সাহিবা ও কৌশল? আসলে ওদের প্ল্যান ছিল বিয়ের পর একসঙ্গে তোলা ওই ছবিটা নিয়ে কয়েকদিন পর ইন্দ্রকুমারের বাড়িতে যাবে সাহিবা ওরফে খুশি। তারপর সে জানাবে কুশীনগরে কয়েকজন আততায়ী মিলে ইন্দ্রকুমারকে খুন করেছে, টাকা ও গয়না ছিনিয়ে নিয়েছে, খুশি কোনোভাবে ওখান থেকে পালিয়ে বেঁচেছে। এরপরে খুশি দেখাবে সেই কাগজটা যেখানে ইন্দ্রকুমার বিয়ের উপহার হিসেবে তার স্ত্রীকে 18 বিঘা জমি লিখে দিয়ে গেছেন। অর্থাৎ আইনত ইন্দ্রকুমারের অবর্তমানে এখন তার স্ত্রী খুশি ওই সম্পত্তির বৈধ মালিক। আচ্ছা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরও একটা কথা জানিয়ে রাখি আপনাদের, সাহিবা কিন্তু খুশি তিওয়ারি নামে একটা ফেক আধার কার্ডও বানিয়ে ফেলেছিল। হ্যাঁ, ফেক আধার কার্ড। অর্থাৎ সাহিবা ওরফে খুশি সব আটঘাট বেঁধেই নেমেছিল ইন্দ্রকুমারের পুরো সম্পত্তি দখল করার জন্য। কিন্তু সাহিবা বুঝতে পারেনি যে খেলাটা এতটাও সহজ হবে না, আর আমাদের দেশের পুলিশ অতটাও বোকা নয়। ইন্দ্রকুমারের বাড়ি ফেরার কথা ছিল 6 জুন, কিন্তু সেদিন থেকেই ওর ফোন সুইচড অফ হয়ে যায়। ইন্দ্রকুমারের পরিবারের লোকজন বহুবার চেষ্টা করেও যখন ওর সঙ্গে যোগাযোগ করতে পারে না, ঠিক তখনই 8 জুন সকালে তারা পৌঁছয় পুলিশের কাছে ইন্দ্রকুমার তিওয়ারির নামে মিসিং রিপোর্ট লেখাতে। এরপরেই জবলপুরের পুলিশ ইন্দ্রকুমারের ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখতে পান ইন্দ্রকুমারের লাস্ট লোকেশন উত্তরপ্রদেশের কুশীনগর এলাকায় দেখাচ্ছে। এদিকে 6 জুন সকাল থেকেই কুশীনগর এলাকা তোলপাড় হতে শুরু করে দিয়েছিল, কারণ সেখানের একটা নর্দমা থেকেই উদ্ধার হয়েছিল ইন্দ্রকুমারের ফালা ফালা করে কাটা ভেপসে ওঠা দেহ। কিন্তু ডেড বডির সঙ্গে কোনো আইডেন্টিটি প্রুফ না থাকায় কুশীনগর এলাকার পুলিশ আনআইডেন্টিফাইড বডি হিসেবে ইন্দ্রকুমারের ডেড বডিটাকে মর্গেই রেখে দেন। এরপর জবলপুর পুলিশ যখন ইন্দ্রকুমারের খোঁজে কুশীনগরে পৌঁছয়, তখন তারা আইডেন্টিফাই করে ওই বডিটা আদতে ইন্দ্রকুমারেরই। এরপরেই শুরু হয় জোরদার পুলিশি তদন্ত। 5 জুন ইন্দ্রকুমার নিজের ফোন থেকে বিয়ের একটা ছবি পাঠিয়েছিলেন পরিবারের লোকজনের কাছে। পুলিশ ওই ছবিতে থাকা মহিলার খোঁজ করা শুরু করে আর জানার চেষ্টা করে বিয়েটা ঠিক কোথায় হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ জানতে পারে কুশীনগরের ওই হোটেলের কথা। সেখানে পৌঁছে আশেপাশে সিসিটিভি ফুটেজ দেখেই পুলিশের কাছে গোটা বিষয়টা জল ভাতের মতো সহজ হয়ে যায়। এরপরেই শুরু হয় পুলিশের ম্যানহান্ট। গোটা গোরখপুর তোলপাড় করে দেয় মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের যৌথ অপারেশনাল টিম মিলে। ফলে খুব স্বাভাবিকভাবেই পুলিশের জালে ধরা পড়ে সাহিবা, কৌশল এবং আনসারি। তবে পুলিশের ধারণা এই ঘটনায় আরও দুজন জড়িত রয়েছে, তাই সিসিটিভি ফুটেজ মারফত ইতিমধ্যেই তাদের খোঁজেও জোর তল্লাশি শুরু হয়েছে।
ইন্দ্রকুমারের পরিবারের পক্ষ থেকে অপরাধীদের কড়া শাস্তির দাবি তোলা হয়েছে। মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ পুলিশের যৌথ বাহিনীর অফিসাররা জানিয়েছেন, এই ঘটনা তদন্তে নেমে তারা রীতিমতো তাজ্জব হয়ে গেছেন। ইন্দ্রকুমারের মতো এমন সহজ সরল একটা মানুষকে সম্পত্তির লোভে কেউ যে এভাবে খুন করতে পারে তা তাদের ধারণারও বাইরে ছিল। আসলে সাহিবা ওরফে খুশি ভেবে নিয়েছিল জবলপুরে পৌঁছে কান্নাকাটির নাটক করে সবটা সামলে নেবে, আর তারপর ইন্দ্রকুমারের বিধবা স্ত্রী হিসেবে তার সমস্ত সম্পত্তি নিয়ে সারাটা জীবন পায়ের ওপর পা তুলে শান্তিতে খাবে। কিন্তু সবকিছু কি এতই সোজা? দেশে আইন কানুন কিচ্ছু নেই, আর তাই নিজেদের জালে নিজেরাই ফেঁসে এখন জেলের ঘানি টানবার জন্য প্রস্তুত হচ্ছে তিনজনই। বর্তমান যুগে লোভ মানুষকে কোথায় গিয়ে নিয়ে দাঁড় করিয়েছে বুঝতে পারছেন? ইন্দ্রকুমার তিওয়ারির খুনের এই নারকীয় ঘটনাটা আমাদের আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সোশ্যাল মিডিয়ায় বা কোনো পাবলিক প্লেসে নিজের ব্যক্তিগত সম্পত্তি বা কোনো ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করলে তার পরিণতি ঠিক কি হতে পারে। তাই ব্যক্তিগত বিষয় ব্যক্তিগতই রাখুন, আবেগে ভেসে গেলেও নিজের বিবেককে সজাগ রাখবেন। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় যেমন আপনাদের বাহবা দেওয়ার মতো মানুষ পাবেন, ঠিক তেমনই এই সোশ্যাল মিডিয়াতেই আততায়ীরা ফাঁদ পেতে বসে রয়েছে আপনাকে বিপদে ফেলবার জন্য। যে সহজ সরল মানুষটা বিয়ে করে একটা সুন্দর সংসার গোছানোর আশা করেছিল, সেই নিরপরাধ ইন্দ্রকুমারকে এতটা নৃশংসভাবে হত্যা করতে একবারও হাত কাঁপেনি আততায়ীদের। বিয়ের মতো সুন্দর পবিত্র বন্ধনও আজ রীতিমতো আতঙ্কে পরিণত হয়েছে কিছু মানুষের জন্য। তাই সংবাদ মাধ্যমের শিরোনামে যতবার ইন্দ্রকুমার তিওয়ারির ক্ষতবিক্ষত দেহের ছবিটা ভেসে উঠছে, ততবারই মনে হচ্ছে গুরু Aniruddhacharya হয়তো ঠিক উপদেশই দিয়েছিলেন ইন্দ্রকুমারকে যে বিয়ে করে কি হবে, ভজন করো, সাধু হয়ে যাও, দরকার পড়লে দান করে দাও সম্পত্তি। কিন্তু দিনের শেষে মন তো মানতে চায় না, সেও তো বিশ্বাস করতে চায়, সেও কাউকে ভালোবাসতে চায়, কাউকে পাশে বসিয়ে সুখ দুঃখের কথা ভাগ করে নিতে চায়। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, শুধুমাত্র আবেগে ভর করে বিয়ের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কখনোই নিয়ে ফেলা যায় না। তাই সোশ্যাল মিডিয়ায় নিজের ব্যক্তিগত বিষয় শেয়ার করবার আগে 10 বার ভাবুন, কাউকে আচমকা জীবনসঙ্গী করবার আগে 10 বার ভাবুন, কেউ কোনো অচেনা জায়গায় ডাকলে সেখানে পৌঁছে যাওয়ার আগেও 10 বার ভাবুন। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকুন, সজাগ থাকুন। নমস্কার।